আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আপনাদের জন্য রাখি বুটিকস থ্রি-পিস নিয়ে। সো আজকের জোস একটা থ্রি পিস নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সো দেখেন থ্রি পিসটার নেকের পোর্শনটা দেখেন, খুবই জোস, খুবই গর্জিয়াস থাকবে। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখবেন ফেসবুক পেজ থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এটা, এটা থাকবে হচ্ছে মেজেন্টা কালার বা মেজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকবে। অ্যান্ড ডিজাইনটা দেখেন, এটা থাকবে হচ্ছে নেকের পোর্শনটা, নেকের পোর্শনটা থাকবে খুবই গর্জিয়াস, আপনার রাখি সুতার কাজ থাকবে এবং হচ্ছে মিরর ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা কালার থাকবে। অ্যান্ড ফুল অল ওভার ডিজাইনে কিন্তু বুকের অ্যান্ড ফুল জমিনটায় কিন্তু আপনার মিরর ওয়ার্ক করা থাকবে খুবই সুন্দরভাবে এবং নিচের পোর্শনটাও কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, যা থাকবে খুবই চমৎকার। অ্যান্ড ফুল জামাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু থাকবে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের নিচের পোর্শনটা, যা থাকবে খুবই সুন্দর। অ্যান্ড হাতার কাপড়টা থাকবে এটা, যা থাকবে অনেক সুন্দর। অ্যান্ড ফুল হাতা ইজিলি বানাতে পারবেন, যা থাকবে অনেক জোস। এটা থাকবে খুবই সুন্দর এক কালার একটা প্যান্টের কাপড়, যা থাকবে একদম পিওর কটনের মধ্যে। অ্যান্ড দোপাট্টাটা থাকবে খুবই বড়, আড়াই হাত বহর থাকবে, পাঁচ হাত থাকবে। সো এটা থাকবে কিন্তু দোপাট্টাটা, যা থাকবে আড়াই হাত বহর, পাঁচ হাত থাকবে লম্বা, খুবই সুন্দর একটা দোপাট্টা এটা। সো এটা থাকবে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটা, মাস্টার্ড ইয়েলো কালারটাও কিন্তু থাকবে খুবই চমৎকার। এত সুন্দর ডিজাইনটা, এত সুন্দর আপনার বুটিক্সের থ্রি পিসটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা হলে কে না নেবেন বলেন? অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর থ্রি পিস, যা অবিশ্বাস্য, যা নুসরাত বুটিক্স ছাড়াই সম্ভব। এটা থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ পিওর কটনের উপরে অ্যান্ড দোপাট্টা থাকবে হচ্ছে এটা, যা থাকবে অনেক সুন্দর, খুবই সুন্দর। ফুলফিল থ্রি পিস থাকবে এটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে যোগাযোগ করে ফেলবেন। সো এটা থাকবে হচ্ছে কফি কালারটা, কফি কালারটাও থাকবে খুবই সুন্দর। অ্যান্ড এত সুন্দর একটা থ্রি পিসের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো এটা থাকবে হচ্ছে ফুলফিল থ্রি পিসটা। সো যার যেটা পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন জলদি করে। এটা থাকবে হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি কালারটাও থাকবে অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। অ্যান্ড এটার সাথেও একটা সুন্দর দোপাট্টা দিয়েছি, যা থাকবে এটা ফুলফিল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিবে, নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। সো এটা থাকবে video last one colour. So আবারও বলছি, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে। সো এটাই ছিল লাস্ট ওয়ান। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।